বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি তো বাড়িতে চলে এসেছি, আসলে সকালে এসেছি, সারাদিন কোনো ভিডিও করিনি। তো বাড়ি থেকে আসলে যা হয় আর কি। তো এদিকে চা বানিয়ে নিলাম আর বিস্কুট নিয়ে চলে যাব সোজা ঘরে। তো চা খেয়ে নেব, সাথে একটু মুড়ি নিয়েছি। আবার 3 পিস দেখলে কেক, ওটা মামাম খায়নি, তো ওটা দিয়েছে, তো আমরা খেয়ে নেবো। আর মামা এই যে নতুন খেলনা ওর বাবা এনে দিয়েছে, এটা নিয়ে খুব পুরা ব্যস্ত।
তো বন্ধুরা গুড ইভিনিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে ওই 6:30টার মতো। তো দেখলেই তো আমাদের চা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মাম্মাম ঘুমিয়েছিল, আমরা একটু শুয়েছিলাম। তো যে পরিমাণে মশা, তো মশারিটা টানাতেই হয়। তো এখন এই গুছাবো, এবং সারাদিন কোনো আর কাজ করিনি। তো বাড়ি থেকে আসলে এমনিতে কাজ করতে ভালো লাগে না, মনটা ভালো লাগে না, তার উপরে ভিডিও তো এই জন্য করিনি। তো চলো এখন থেকে কি কি করবো, কাজ তো অনেকই আছে। বাড়ি থেকে এসে জামা কাপড় এখনো নামানো হয়নি, তো আস্তে আস্তে করবো। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, এবং চলো কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো চলো টাটা।
আর তারপরে যথারীতি কাজটা শুরু করতেই হবে। আর ঠান্ডার দিনে এই এক ঝামেলা, তো মশারি তো 12 মাসই টানাই, তো আমরা তবু ওই ব্ল্যাঙ্কেট ভাঁজ করো, আর কদিন পরে লেপ চাদর তো দুনিয়ার। তো যাই হোক, আমি বিছানাটা পরিষ্কার করে নিয়ে সোজা চলে যাব রান্নাঘরে। আর মামামের বাবা বেরিয়ে গেছে এবং মামাম ঠামির সঙ্গে খেলা করছে। ও যতক্ষণ ঠামির সঙ্গে ব্যস্ত থাকবে ততক্ষণ আমি এদিকে কাজগুলো সেরে নেব।
আমার বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেছে, মশারিটা আর তুলিনি, কারণ তো একটু পরে আবার শুতেই হবে। একটু পরে বলতে যাই হোক শুতে হবে, এখন তো দিনের বেলা না যে গুছিয়ে রাখবো। তো চলো মামা ঘরে দেখি কি করছে ও ঠামি হচ্ছে, এবং তোমাদের সঙ্গে নিয়ে কাজগুলো সারছি, কি কি করবো। বেশি কিছু করবো না, ওই টুকটাক কাজই করবো। কালকে থেকে ডেলি ব্লগ করবো এবং ডেলি কাজ তোমাদের সঙ্গে আশা করি শেয়ার করবো।
তারপরে এই তো রান্নাঘরে চলে এসেছি। তো আমি না ভুল করে না আমি রাত্রের মতো একবারে ডিম রান্না করেছিলাম। তো মামামের বাবা বললো যে সকালে তো খাওয়া দাওয়ার পরে এসেছি, সকালে ডিম খেয়েছে, তো এখন আর ডিম খাবে না, তো তার জন্য ডিমের তরকারিটা জাল দিয়ে রেখে দিব। আর এখন বানাবো রুটি আর আলু পেঁপের তরকারি। আসলে সকালেও ডিম খেয়েছে, তো দুপুরেও ডিম রান্না করেছি, তো রাত্রে ভালো লাগে না, আমারও খেতে ইচ্ছা করছিল না, তো আমার তো রাতে রুটি হলে ভালো হয়। তো এদিকে দেখো আলু আর পেঁপে কেটে একটু ভাপ দিয়ে নিব। তবে এই যে দেখো তরকারি, একটু চচ্চড়ি, একটু ভাত রয়েছে। তো মা যদি একটু ভাত খায় তো খাবে, তো বাকিটা সব কিছু ফ্রিজে রেখে দেবো। তারপরে এদিকে কালো জিরা সম্বার দিয়ে দিয়েছি, তার একটু তেল দিয়ে ও এটা নাড়াচাড়া করে হালকা হলুদ আর 2-3টে কাঁচামরিচ দিয়ে তরকারিটা করে নেবো। আর লাস্টে দেবো ধনে পাতা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি রান্না করে কাজগুলো ফটাফট করে করে নিচ্ছি।
এটা একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তো তরকারিটা হতে থাকবো। আর আমি আগে আটাটাও মেখে নিয়েছিলাম। তো চলো তরকারিটা হতে থাকবো, আমি এদিকে রুটিগুলো ফটাফট ভেজে নিই। তো মামামের ঠাম্মির জন্য কয়েকটা রুটি ভাজবো, মানে 4টে রুটি ভাজবো এখন। তো আমাদেরটা খাওয়ার সময় গরম গরম ভেজে নেব। আর রুটিগুলো ভাজার সময় যদি এরকম মানে বলের মতন ফুলে তাহলে কিন্তু বেশ ভাজতেও ভালো লাগে এবং পরে খেতেও ভালো লাগে। এটা আমার রুটি কয়েকটা ভাজা হয়ে গেলো, তারপরে আমি দুধটা গরম করে নেব। তারপরে ওদিকে তরকারিটাও হয়ে গেছে, নাড়াচাড়া করে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর মামামকে খাওয়িয়ে দেবো তারপরে। আর আমি শুধু একাই কিন্তু কাজ করছি না রান্নাঘরে, আর কি কাজ করছে বলো তো, চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো মামাম, তো আমি রুটি ভাজলে তো মামাম তো আসবেই, ওকে আসতেই হবে। তো আর এই দেখো আমার টেস্টি টেস্টি আলু পেঁপের তরকারি আমার হয়ে গেছে। তো পেঁপেটা দিলে মামামের বাবা বেশ খুব একটা পছন্দ করেনি, তবে আজকে খেয়ে নিয়েছে, ও বুঝতেও পারেনি। তো ঠান্ডার দিনে এই রুটি আর আলু তরকারি আমরা মাঝে মাঝেই খাই, তো এটাই আমাদের কাছে বেশ ভালো লাগে।
অনেকক্ষণ পরে বন্ধুরা শাকসবজি নিয়ে এসেছিলো, সব তুলে রাখলাম। আর এদিকে রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, তো দেখা হবে।
তো গুড মর্নিং, আজকে হচ্ছে পরের দিন সকাল, এখন বাজে 8টা। তো আমাদের স্নান করে মানে মা পুজো দিয়ে নিয়েছে। আজকে হচ্ছে রাস পূর্ণিমা, শুক্রবার। তো সবাইকে জানাই শুভ রাস পূর্ণিমার শুভেচ্ছা। তো অনেকের বাড়িতে লক্ষ্মী পূজাও হচ্ছে। তো আমরাও একটু মিষ্টি এনে ঠাকুরকে ভালো করে পূজা দিয়ে নিলাম। তারপরে মাঝখানে আর কোনো ভিডিও করিনি, কারণ দুপুরে অনেকগুলো জামা কাপড় কাচার ছিল, কেচেছি, ঘর মুছেছি, মানে অনেক কাজ করেছি। তারপরে আবার সোজা চলে এসেছি খাওয়া। এখন প্রায় বাজে কয়টা জানো? 3:30। মামাম খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছে। তো আমি ভাবলাম মামাম আর মামামের বাবা আমি এখন খেয়ে নেব। তো দেখতেই পেলে ডিমের ঝোল, শাক, বেগুন ভাজা আর শুক্তা। তারপরে ভাবলাম যে আগে ঘর দোরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপরে একটু রেস্ট করব। আর ওই দেখো কতগুলো জামা কাপড় কেচেছি আজকে, তো ওগুলো এনে রেখেছি, ওগুলো পরে ভাঁজ করবো। তার মধ্যে কতগুলো ভেজা আছে সেগুলো আলাদা করে মেলে দিব। তো এখন তো ছোটো দিনের বেলা, তো 4টা বাজতে বাজতেই সন্ধ্যা লেগে যায় আর কি।
তো এই তো ওই বেলা কোনো আর ভিডিও করিনি। হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছি রান্নাঘরে। তো মামামের জন্য সুজি বসিয়েছি আর আমরা চা খাবো। তো মামামের বাবা শুয়ে আছে, তো যদি বলে এখন চা খাবো তাহলে বানাবো, নাহলে একটু মামামকে সুজিটা খাইয়ে দিয়ে তারপরে বানাবো। তো ওই বেলা কোনো আর ভিডিও করিনি। তো রান্নাঘরে এই যে অবস্থা, তো পরিষ্কারই আছে। অনেকগুলো জামা কাপড় ধুয়েছি দেখতে পেলে, তো ওগুলো এখন ভাঁজ করবো। আর আমার চা না খেলে কোনো কিছু এনার্জি আসে না সন্ধ্যার পরে কাজ করলে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কাজ করবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো চলো, টাটা।
তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, কারণ আমি তো বাইরে কোনো মিউজিক অ্যাড করি না ভিডিওতে। তোমরা যারা দেখো আমার ভিডিও সম্পূর্ণ তারা নিশ্চয়ই জানবে। তো তবুও হালকা একটু মিউজিক দিই, তবুও ওই যে ইনশটের ইসে থেকে, তো তাও কপিরাইট এসেছিলো। কালকের ভিডিওটা আমি এডিট করেছিলাম, ছেড়েওছিলাম, তার জন্য আর রিস্ক নেইনি, ডিলিট করে আবার আজকে থেকে জুড়ে দিলাম। তো বন্ধুরা একটু মানিয়ে নিয়ে আমার ভিডিওটা আজকে দুই দিনের ভিডিওটা দেখে নিও। তো ওইদিকে দেখো মাম্মামে খেলনা, আজকে নতুন খেলনা এনে দিয়েছে ওর বাবা, তো এটা নিয়ে খেলছে। তো সুজিটা খাইয়ে দিলাম। আর আজকে রান্নাবান্না বন্ধ, কারণ আজকে তো রাস পূর্ণিমা, 2-3 বাড়ি পূজার নিমন্ত্রণ আছে, তো ওখান থেকেই প্রসাদ এনেছি। তো আর আমাদের এখানে কিন্তু রাসমেলা শুরু হয়ে গেছে। তো মা গেছিলো, তো মামার জন্য খেলনাও এনে দিয়েছে, দেখো খুব সুন্দর। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, টাটা।